মক্কা থেকে মদিনায় হিজরতের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও অলৌকিক ঘটনার মধ্যে অন্যতম ছিল গারে সৌরের ঘটনা। যখন মক্কার কাফিররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল, তখন আল্লাহর নির্দেশে তিনি হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে রাতের অন্ধকারে মক্কা ত্যাগ করেন। তারা সরাসরি মদিনার পথে না গিয়ে দক্ষিণ দিকে গারে সৌর নামের একটি পাহাড়ি গুহায় আশ্রয় নেন, যাতে কাফিরদের চোখ ফাঁকি দেওয়া যায়। পাহাড়টি ছিল দুর্গম, তার চূড়ায় পৌঁছাতে কষ্টসাধ্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেখানে ৩ দিন অবস্থান করেন। এই সময় আল্লাহ তাআলা তাদের রক্ষা করতে কয়েকটি অলৌকিক নিদর্শন প্রকাশ করেন। প্রথম অলৌকিক ঘটনা ছিল মাকড়সার জাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার প্রিয় সাহাবী যখন গুহায় প্রবেশ করেন, তখনই আল্লাহর আদেশে একটি মাকড়সা গুহার মুখে দ্রুত জাল বুনে ফেলে। এত ঘন ও পুরনো দেখাত যে কেউ দেখলে বুঝতেই পারত না ভেতরে কেউ প্রবেশ করেছে। কুরাইশদের অনুসন্ধানকারী দল যখন নবীজিকে খুঁজতে গুহার মুখে আসে, তখন তারা সেই জাল দেখে অবাক হয়। তারা বলে, যদি কেউ এখানে ঢুকত তাহলে এই জাল ছিঁড়ে যেত। ফলে তারা গুহার ভেতর না গিয়ে ফিরে যায়। দ্বিতীয় অলৌকিক ঘটনাটি ছিল কবুতরের বাসা। আল্লাহ তাআলা কবুতর পাঠিয়েছিলেন, যারা গুহার প্রবেশ মুখে এসে ডিম পেড়ে বসে পড়ে। অনুসন্ধানীরা যখন গুহার কাছে আসে, তারা কবুতরের ডিম ও বাসা দেখে ভাবে, এখানে যদি কেউ ঢুকত তবে কবুতরগুলো উড়ে যেত, ডিম ভেঙে যেত। এই দৃশ্য তাদেরকে সম্পূর্ণভাবে বিভ্রান্ত করে দেয়। তৃতীয় অলৌকিক ঘটনাটি ছিল অদৃশ্যতার মুজিজা। গুহার ভেতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু বসেছিলেন, আর বাইরে কুরাইশদের পায়ের আওয়াজ পর্যন্ত শোনা যাচ্ছিল। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু উৎকণ্ঠায় বললেন, ইয়া রাসূল আল্লাহ, যদি তারা পায়ের দিকে তাকায় তাহলে আমাদের দেখে ফেলবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, অর্থাৎ ভয় করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন। আল্লাহর সেই আশ্বাসেই সব ভয় দূর হয়ে যায়। অনুসন্ধানীরা গুহার মুখে এসে দাঁড়ালেও আল্লাহর হুকুমে তাদের চোখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু পড়েনি। এটি ছিল এক বিশাল অলৌকিক ঘটনা, যা কুরআনে সূরা আত-তাওবার ৪০ নম্বর আয়াতে উল্লেখ আছে। চতুর্থ গুরুত্বপূর্ণ বিষয় ছিল আসিফ ইবনে ফুহায়রার সাহস ও বুদ্ধিমত্তা। তিনি ছিলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বিশ্বস্ত দাস। প্রতিদিন রাতে তিনি গোপনে গুহার কাছে আসতেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জন্য খাবার নিয়ে যেতেন। তিনি ছাগল চড়াতেন যাতে তাদের পায়ের ছাপ ঢেকে যায়। এইভাবে কুরাইশদের জন্য অনুসন্ধান করা কঠিন হয়ে পড়ে। প্রতিদিন ছাগলের দুধও তিনি সরবরাহ করতেন যাতে তাদের খাবারের অভাব না হয়।
3 দিন গুহায় অবস্থান শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নির্দেশে নিরাপদে সেখান থেকে বেরিয়ে পড়েন। এই সময় তাদের জন্য গাইড ছিলেন আবদুল্লাহ ইবনে উরাইকিত, যিনি মক্কার একজন দক্ষ পথপ্রদর্শক ছিলেন। তিনি মদিনার পথে এমন পথ বেছে নিয়েছিলেন যা সাধারণ লোকেরা জানত না, যাতে কাফিরদের চোখ এড়ানো যায়। গারে সৌরের ঘটনাটি মুসলমানদের জন্য শুধু একটি ঐতিহাসিক কাহিনী নয়, বরং iman, ধৈর্য ও আল্লাহর প্রতি পূর্ণ ভরসার প্রতীক। আল্লাহর মুজিজার মাধ্যমে প্রমাণিত হয়েছিল যে যদি মানুষ আল্লাহর উপর নির্ভর করে, তাহলে পৃথিবীর সবচেয়ে বড় শত্রুও তাকে ক্ষতি করতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহুর এই ত্যাগ, সাহস ও আল্লাহ ভীতির শিক্ষা আজও মুসলমানদের জন্য অনুপ্রেরণার উৎস। গুহায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধ্যান, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর উদ্বেগ আর আল্লাহর সান্ত্বনা সব মিলিয়ে এটি ইসলামী ইতিহাসের এক অনন্য অধ্যায়। হাজার বছর পরও মুসলমানরা যখন গারে সৌরের নাম শোনে, তখন তাদের মনে নবীজির সেই ত্যাগ, সাহস ও ইমানের অটল দৃশ্য ভেসে ওঠে। এই গুহা আজও ইসলামী বিশ্বের জন্য তাওয়াক্কুল ও আল্লাহর সাহায্যের এক জীবন্ত নিদর্শন হিসেবে স্মরণীয় হয়ে আছে।